আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলবো Ritzo bet থেকে কাশ গেমটা খেলবো। আমার ব্যালেন্স আছে হচ্ছে এগারো লক্ষ পঁচিশ হাজার ছয়শো একচল্লিশ টাকা ব্যালেন্স আছে। দেখা যাক কি হয়। বারো হাজার, এ শালা প্রথমে অত কি ধরলাম, নিচে ছয় হাজার দিই, প্রথম বেডটাই অত। এরে ভাবছিলাম প্রথমে একটু দেখে খেললে ভালো হয়, সমস্যা নেই। নিচে নয় হাজার, উপরে ছয় হাজার। সবসময় ভাই দুই জায়গার দান ধরে খেলবেন, তাইলে ভালো হয়। আর ভাই আমার আমার ভাই স্ক্যানের পর আর ভাই আমার স্ক্যানের পর প্রোমো কোড থাকবে, সবাই প্রোমো কোড দিয়ে আইডি খুলবেন, প্রোমো কোড দিয়ে রাখবো। আর সবাই ভাই ভিডিও দেখবেন, সামনে আর থেকে আরও ভালো ভালো ভিডিও দেব। হুম,
বিরক্ত তো আমারই করা উচিত না তোমাকে, কারণ তুমি তো ব্যস্ত মানুষ, আর এক জায়গায় সময় দিতেছে না, কি জন্য।
ওরে মাই গড, খুব দান খাচ্ছে ভাই।
আচ্ছা যাই কথা বলো বা তাদের সাথে কথাবার্তা বলো, আমার নক করো না।
ও মাই গড, দান দিচ্ছে না ভাই, দান না দিলে কি হবে, দান দিতে হবে। যা, ও মাই গড, উপরে নয় হাজার দেবো, নিচে বারো হাজার। দান তো অনেক গুণা নিল, কিন্তু দান একটা দান দিবে, কটা দান দিবে, হুম কটা দান দিবে।
ওই জায়গায় আপনি নাম উল্লেখ করছেন, আমি সম্পূর্ণই দেখছি, সব মেসেজেরই আমার স্ক্রিনশট দিচ্ছি, আমি সব দেখছি।
একটা তুলে নেবো আর একটা ছেড়ে দেবো ভাই। এটা ছয় সাত হাজার পাঠাবো। যা,
দেখেন একটা এজেন্ট খুঁজে দেখেন যে আমার মতো এজেন্ট কোনো জায়গায় পান নাকি। হ্যাঁ, আমার হয়তো এক দুই দিন লেট হয়, তবে আমার মতো এজেন্ট কোনো জায়গায় আপনি পান নাকি এটা একটু সেটা আপনি দেখে তাদের সাথে ডিপোজিট করেন ভাই, বুঝছেন?
দানটা অনেক দূর গেল ভাই। হুম,
আমার আমি স্বীকার করে আমার ডিপোজিট দিতে একদিন লেট হয় অথবা একটু লেট হয় বা একদিনের জায়গায় দুই দিনও লেট হয়, এটা আমি মানি,
এই একটা আড়াই তুলে নেব, সারা একটা তুলতে পারছি তাও।
কারণ আপনি তো আর লোক একা না, বুঝেন নাই? আমার দিন ভাই বহু ডিপি যায়।
পনেরো হাজার নিচে দেবো, উপরে দেবো বারো হাজার। হুম, শুটে মার দিলি, এটা কাজ করলি।
আপনি যে কাজটা করছেন এটা আমি আশাই করি,
দেখা যাক কি হয়।
আপনি যে কাজটা করলেন এটা আমি কল্পনাতে ভাবিনি, আশাও করিনি।
আর ভাই আমার স্ক্রিনের পর প্রোমো করতে থাকবে ভাই, এই প্রোমো করতে সবাই আইডি খুলবেন, আর আইডিটা ভাই সাবস্ক্রাইব করে দিবেন।
মানে কি খাওয়া খাচ্ছে রে ভাই, এটা খুব খাচ্ছে, খাইতে খাইতেই দেন দিবে ভাই, অত মন খারাপ করা যাবে না, দান দিবে বুঝছেন, দান দিবে। এরা সবসময় তো আর খায় না, কিন্তু শালা চাইরে গেল, চাপ দিলাম ফাটে গেল আগে। সবসময় তারা দান খায় না, দান দেবে, একটু ধৈর্য ধরে খেলতে হবে ভাই। কি হচ্ছে, দান কি দিবে না নাকি রে ভাই?
ওই জায়গায় আপনি দেখেন যে আপনি লিখছেন যে ভাই যে একটা বাটপার, এই সাহস ভাই কই পাইছেন ভাই? হ্যাঁ, আমি কি আপনার টাকা কখনো মাইরে দিছি?
এই একটা তুলে নিলাম আর একটা ছেড়ে দিলাম, দেখা যাক এটাও তুলে নেবো ভাই, বেশি লোভ করবো না,
আপনি আমার বলতে পারবেন যে না আপনার এক টাকা আমি কখনো মারছি, আমার এটা বলেন। অথচ আমি আপনার টাকা লক্ষ লক্ষ দিয়েছি।
বেশি লোভ করলে ভাই মারা খাই বুঝছেন। আমরা তো ভাই সবাই বেশি লোভ করেই খেলি, এই কারণে তো মারা খাই ভাই,
একটা এজেন্ট এরকম বের করে দেন যেরকম হ্যাঁ আমি দিই, আমি ওরা পঞ্চাশ টাকা পাঠালে ওদের পঞ্চাশ টাকা ডিপোজিট করে দিই, একশো টাকা পাঠালে একশো টাকা ডিপোজিট দিই, বিশ হাজার পাঠালে বিশ হাজার টাকা ডিপোজিট করে দিই, কারোর এক পয়সা বেশি দিই না।
বুঝেন নাই। কিন্তু ভাই দানটা গেল অনেক দূর গেল।
আর আমি আপনার বেশি দিছি, একমাত্র আমি আপনারে বেশি দিছি। বাংলাদেশের কেন, পৃথিবীতে কেউ আপনারে যদি দিতে পারে সে তার কাছ থেকে নেন টাকা।
একটা তুলে নেবো, একটা শালা তা ভাই গলাটা তুলতে পারছি। নিত করছিলাম যে একটা তিন সাড়ে তিনে তুলবো আর একটা পাঁচ ছয় হাজার বাড়িতে তুলবো, কিন্তু তার আগে তো ফেটে গেল। দেখা যাক এটা কি হয়। এটাও তুলে নেবো আর এটা পাঁচে তুলে নেবো ভাই। হুম হুম এই একটা তিনে বাড়িতে তুলবো আর একটা ছেড়ে দেবো। এক শালা ওর তো গেলই না, এ কই চাপ খেলো। হুম আরে শালা তুলতে পারে।
কি গমাটা খালো, ঠাস ফটাস মারা বেশ। আরে
হুম কি হচ্ছে এগুলা?
দান তো নেবেই ভাই, দান নিতে নিতে দান দেবে। হুম এগারো খালি নিচ্ছেই, দেবে কখন দান দিলে ভাই।
ওকে, তুই আমার আর মেসেজ দিবি না, ক্লিয়ার।
হুম শুটে মার, এক পয়েন্ট একই মার।
আর কারো কাছ থেকে ডিপি নিবার যাবো না। বলছি আমি আর কারোর কাছে ডিপি
দান কি দিবি না নাকি রে? না খালি দান নিবি?
এরকম ধরতে গেলে আপনি তাইলে যে ফেরত দেন এগুলো আমার, এই যে কোম্পানির টাকা যে চুরি করে নিয়ে আপনার এই যে বিশ লাখ করে কয়েকবার দিছি, দশ লাখ দিছি, পাঁচ লাখ দিছি, এগুলো টাকা টাকা আপনি আমার ফেরত দেন।
ওরে মাই গড, কি করেছে রে এগুলা? খালি দান নিচ্ছি, দান দেবে কখন?
আমি তো এরকম ভাবে কাউরে দেই না, শুধু আপনারই আমি দিই, অন্য তো আর কাউরে দেই না তেমন। সর্বোচ্চ এক থেকে দুইজন আমি দেই।
শালার দে রে মার, দান কি দিবি না নাকি?
দেন তাহলে সেগুলো টাকা আপনি ফেরত দেন।
একটা তুলে নেব, কিন্তু এটা তোলা ঠিক হলো না, একটু যাওয়া দরকার ছিল। হুম আমার নেটের সমস্যা, আইডি দান যে কই ফারছে আল্লাহ জানে তা। আমার নেটে তো অনেক সমস্যা করতেছে দেখতেছি, এই কারণে ওয়াইফাই দিয়ে খেলতে চাই না,
তোরে অভিশাপ দিলাম,
এই কারণে ওয়াইফাই দিয়ে খেলতে চাই না, ডাটাতে খেলতে চাই।
তোর জামাই হবে একটা গাঁজাখোরে ডিলার।
ভাই নেটে অনেক সমস্যা ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে পরে খেলবো আবার, নেটের অনেক সমস্যা।